নিচে প্রাপ্তবয়স্কদের জন্য একটি গোলপ গল্প তৈরি করা হলো, যা একটি সক্রিয় জীবনধারা এবং ক্রীড়াবিদদের সুন্দর জীবনের ওপর আধারিত। গোলপ সক্রিয় জীবনধারা। দৃশ্য এক, সকালের সূর্যোদয়। ভিডিও শুরু হয় একটি সুন্দর গ্রামের দৃশ্য দিয়ে। সূর্য আকাশে উঠতে শুরু করেছে এবং চারপাশে সবুজ প্রাণবন্ত। বর্ণনা: শহরের এক তরুণী, নাম সারা, সকালে জিমে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার মুখে উজ্জ্বল হাসি, শরীর ফিট এবং মন আনন্দিত। দৃশ্য দুই, জিমে যোগদান। সারা জিমে প্রবেশ করে। ভিতরে আরও বেশ কিছু সুন্দর মানুষ বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিচ্ছে। অ্যানিমেশন। সারা হালকা ওজনের দণ্ড উত্তোলন করছে, ততক্ষণে জিম ইনস্ট্রাক্টর দেখতে দেখতে এসেছে। জিম ইনস্ট্রাক্টর উচ্ছ্বাসিত, খুব ভালো কাজ, তুমি সত্যিই দারুণ উন্নতি করছো। দৃশ্য তিন, আউটডোর ট্রেনিং। বিশাল একটি পার্কে সারা এবং তার বন্ধুদের একটি দল যোগ দেয়। তারা সাইক্লিং এবং দৌড়ে পার্টিসিপেটস করে। সন্দেশ নিয়ে সারা অন্যদের উদ্দেশ্যে, চল একসাথে দৌড়াই। আমরা এখনও শক্তিশালী, সুন্দর এবং ফিট। বন্ধু এক হেসে, হ্যাঁ, আমাদের স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ। দৃশ্য চার, প্রতিযোগিতা। সূর্য যখন সূর্যাস্ত হয়, তখন সারা এবং তার বন্ধুরা একটি ছোট প্রতিযোগিতার আয়োজন করে। বর্ণনা: প্রতিযোগিতা চলছে, প্রিয় বন্ধুদের মধ্যে কে সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে। শ্রোতার মধ্যে উল্লাস এবং উত্তেজনা। সারা, শক্তি দিয়ে আমি জিতব, দেখো।
দৃশ্য পাঁচ, বিজয়ের মুহূর্ত। প্রতিযোগিতা শেষ হলে সবাই উল্লাসে মেতে উঠেছে। এলাকার সৌন্দর্যের ওপর নির্মিত।